চিংড়ি লাভার্স আপু ভাইয়ারা কোথায়? আজকে চিংড়ির অনেক মজাদার একটি পেঁয়াজ ভুনা রেসিপি করব, যেটা কিনা খুব শর্টকাটভাবে যে কেউ রান্না করতে পারবে আর যেটা খেতে অনেক সুস্বাদু। এর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো এবং ধনেপাতা ও কাঁচামরিচ নিয়েছি। ওগুলোকে আমি সুন্দরভাবে কেটে রেডি করে নিয়েছি। তো এখানে আমার উপকরণগুলো রেডি করা হয়েছে। তা এখন আমি চলে যাব সরাসরি চুলায়। তার জন্য আমি এখানে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি। রসুন কুচি দিলে রান্নার মধ্যে একটি খুব ভালো সুন্দর ঘ্রাণ আসে। আজকের এই রেসিপিতে আমি কোনো আদা রসুন বাটা ব্যবহার করব না, তাই আমি রসুন কুচিটা দিয়েছিলাম যাতে সুন্দর একটি ঘ্রাণ আসে। রসুনের একটি ঘ্রাণ ছড়ালে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে এখানে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো, কারণ এখনকার টমেটোগুলো খুব একটা সিদ্ধ হয় না ভালোভাবে, তাই আমি তেলের সাথে এটাকে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং একটি ভালো টেস্ট আসে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মরিচের স্বাদটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, তবে পরে যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করব তাই আমি এখানে কম করে মরিচ গুঁড়াটা ব্যবহার করেছি। এরপর সামান্য পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি যাতে শুকনো উপকরণ পুড়ে না যায়। এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ সরিষা বাটা এবং পর্যাপ্ত পরিমাণ লবণ। তো সরিষা বাটাটা আপনারা এখানে দেওয়ার চেষ্টা করবেন। সরিষা বাটাটা দিলে এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, গ্রেভিটা অনেক মজা হয়। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও চলবে, শুধু পেঁয়াজ ভুনা করে নিলেই হবে। এই রেসিপিটা সরিষা বাটা ছাড়াও খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো আমি এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং কষিয়ে নিয়েছি। তেল যখন উপরে উঠে গেছে এর মধ্যে আমি এখন চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলো দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি এবং একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কোনো পানি ব্যবহার করিনি। কিছুক্ষণের মধ্যে দেখবেন কিছুটা পানি বের হয়ে এসেছে এবং তেল উপরে উঠে এসেছে। তো আমি এখন চিংড়িগুলোকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। তো এখনও পর্যন্ত কোনো রকমের আমি পানি ব্যবহার করিনি, ভালোভাবে তেলের মধ্যেই কষিয়ে নিচ্ছি। আরও দুই মিনিটের মধ্যে আমি এভাবে কষিয়ে নিয়েছি এবং ঢাকনা উল্টে চেক করে দেখছি কোনো তলানিতে লেগে যাচ্ছে কিনা। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা মাঝারি একটু লো আঁচে রান্না করবেন যাতে তলানিতে না লেগে যায়, এতে করে টেস্ট নষ্ট হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এই রেসিপিটি খুব বেশি ঝোল খেতে ভালো লাগে না, এটা কিন্তু ভুনা ভুনা খেতেই ভালো লাগে। তো এরপরে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং এর মধ্যে এখন নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাতে এই রেসিপির টেস্টটা অনেকটা বেড়ে যায়। এভাবে এটা খুব বেশি সিদ্ধ করবেন না, কচকচা রেখে কিছুটা সিদ্ধ হয়ে আসলে আপনারা এর মধ্যে অ্যাড করে দিবেন পরিমাণ মতো ধনে পাতা, কারণ এই পেঁয়াজ কুচিটা এর টেস্টটা অনেকটা বৃদ্ধি করে। তো এরপর আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল চিংড়ি মাছের পেঁয়াজ ভুনা রেসিপি। এটা খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং পেজটি ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।